আগামী পাঁচ মার্চ নেপালে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন দেশটির অন্তর্বর্তী সরকার প্রধান সুশীলা কার্কি। এর আগে পার্লামেন্ট ভেঙে দেওয়ার নির্দেশ দেন তিনি। পাশাপাশি দুটি শক্তিশালী কমিশন গঠনের নির্দেশ দেন অন্তর্বর্তী সরকার প্রধান। ক্ষমতাচ্যুত সরকারের দুর্নীতি এবং অপশাসনের নানা অভিযোগের তদন্ত করবে এই কমিশন দুটি।
সারা দেশে ব্যাংকিং করুন নিশ্চিন্তে, চোদ্দশোরও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসির সাথে।
কাঠমান্ডুতে শনিবার সকালের দৃশ্য এটি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে দেখা যায়, গেল কয়েকদিনের তুলনায় অনেকটাই শান্ত নেপালের রাজধানীর পরিস্থিতি। কারফিউ তুলে নেওয়া স্বাভাবিক জীবনযাত্রায় ফিরছে কাঠমান্ডু সহ নেপালের বিভিন্ন শহর। নিরাপত্তা বাহিনীর টহল থাকলেও ছিল না কড়াকড়ি, আন্দোলনকারীদেরও ছিল না তেমন কর্মসূচি। এর আগে শুক্রবার নেপালে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে শপথ নেন দেশটির সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্ক। এর মাধ্যমে প্রথমবার কোনো নারী সরকার প্রধান পেল দেশটি। ভেতরে যখন চলছিল শপথ অনুষ্ঠান, তখন বাইরে উল্লাসে মাতেন আন্দোলনকারী জেনজিরা।
मलाई एकदमै राम्रो लागिरहेको
আমি খুবই খুশি। দেশে পরিবর্তন আসার বিষয়ে আমরা আত্মবিশ্বাসী।
पनि अब नयाँ चेन्ज ल्याउनु।
আমাদের সোনালী দিনের শুরু হলো। সবচেয়ে বড় কথা হলো একজন নারীকে আমরা সরকার প্রধান হিসেবে পেয়েছি।
শপথের পরপরই জাতীয় নির্বাচনের ঘোষণা দেন অন্তর্বর্তী সরকার প্রধান সুশীলা কার্কি। আগামী পাঁচ মার্চ নেপালে জাতীয় নির্বাচন হবে বলে জানান তিনি। এর আগে দেশটির পার্লামেন্ট ভেঙে দেওয়ার নির্দেশ দেন তিনি। সেই সাথে দুটি শক্তিশালী কমিশন গঠনের নির্দেশ দেন অন্তর্বর্তী সরকার প্রধান। ক্ষমতাচ্যুত সরকারের দুর্নীতি এবং অপশাসনের বিভিন্ন অভিযোগের তদন্ত করবে এই কমিশন দুটি। এদিকে আগামী কয়েকদিনের মধ্যে অন্তর্বর্তী সরকারের পূর্ণাঙ্গ মন্ত্রিসভা গঠন করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।